এহেনের গাড়ি হোক আর যেহেন, তুমি উল্টাইছো কে? তুমি এহেনে এসে কি লাড হয়ে গেছো? না না তুমি, না না তুমি, এই এই থাক, এই আসছে, ও যেমনি আসছে ও মানুষ মেরে ফেলতো। কই গরুর মাংস খাইয়া সবগুলোর প্রেশার হাই হয়ে গেছে, পিটাইতে গেছিল। খাওয়া দাওয়া শেষ সোনার বাংলাদেশ।
আমার মনে হয় বিয়া বাড়ি খেলাম, বিশ্বাস করো।
ওই খাওয়া দাওয়া শেষ সোনার বাংলাদেশ।
সোনার বাংলা আমি মনে হয় বিয়া বাড়ি খেলাম, মারামারি করে।
এ ভাই, ভাবির ভাবির খাবার কেমন লাগছে?
ভাবির আপ্যায়ন ভালো না,
ভাবির খাবার কেমন লাগছে?
ভাবি ভালো ছিল, খাবারটাও ভালো লাগছে মোটামুটি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কিন্তু মানে দৌড়ের উপর খাইতে হইছে।
দৌড়ের উপর খাইতে হয়েছে, সিট পাইতে অনেক কষ্ট হয়ে গেছে।
আর যাবো না ভাবির হোটেলে। হ্যাঁ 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 হ্যাঁ। কি সমস্যা? কি সমস্যা? উল্টাকে উল্টাকে উল্টা কেন? উল্টা আসছো কেন? হ্যাঁ হ্যাঁ, এহেনের গাড়ি হোক আর যেহেন, তুমি উল্টা আইছো কে? তুমি এহেনে এসে কি লাড হয়ে গেছো? হ্যাঁ, তুমি উল্টা উল্টা আসো, এত জোরে আসছো কেন? এত জোরে আসছো কেন? তাহলে না না তুমি, না না তুমি, এই এই থাক, এই না না না, শোনো শোনো, থাক থাক, না না না, তুমি ও যেমনি আসছে, ও যেমনি আসছে ও মানুষ মেরে ফেলতো।
আরে আবার কথা,
যা যা যা।
এক ভাবি লোকান্তরে, লক্ষ ভাবি ঘরে ঘরে।
গরুর মাংস খায় সবগুলা রক্ত গরম হয়ে গেছে, প্রেশার হাই।
না ও ডরাই জন একটা দিছিল সুন্দর।
ও ভয় পাইছে।
মিজান ভাই তোর টেনে ভিজিটে আমি তো আগে ধর আমি এ ফালাইছে যে। ও মা গো।
কই গরুর মাংস খাইয়া সবগুলোর প্রেশার হাই হয়ে গেছে, পিটাইতে গেছিল।
আমার ভাবি তোমার ভাবি।
আমার একটা বিরিয়ানি প্যাকেট দেন তো।
এই মামারা আস্তে এক এক করে, এক এক করে, এক এক করে,
আর পিছনে তিনটা ব্লক।
ওই।
এক এক করে।
আরে দশ থেকে আমি সব।